সব কি আর ড্রামা দিয়ে হয় দিদি? লোককে কতদিন বোকা বানাবেন? এটা আদালত, এটা এক্সপোজড হয়ে যাবে। মমতা ব্যানার্জিকে পাম দিয়ে কি আপনি সিদ্ধার্থ শঙ্কর রায় বা বিকাশ ভট্টাচার্য বানাতে পারবেন না? উনি একটা কেন, পাঁচজন কেন, 5 লক্ষ লোক নিয়ে কমিটি করতে পারেন, তাতে কি এলো গেল? ডিএর মামলা রায়ের সাথে কি সম্পর্ক? আমি তো হলাম পিঠ ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসতাম তার মুখের উপর। আমি করেওছি। ধরুন 5 লক্ষ লোকের মামলা, তো 5 লক্ষ লোক আদালতে এসে বলে, ও হাত তুলে বলো আমি বলবো, আমি মমতা ব্যানার্জির মতো একই অধিকার, আমি বলবো। ও বিচারপতি তুমি শুনতে পাচ্ছ আমি বলছি। কি একজন মুখ্যমন্ত্রী এসছেন, প্রথম দিন মান সম্মানার্থে হয়তো কিছু বলেননি, পরের দিন গেলে উদুম ঝেড়ে দিতে। তৃণমূলে থাকতে গেলে তেল মারতে হবে মমতা ব্যানার্জি, সিম্পল কথা। সে যেই হন, সে আইনজীবী হন আর অর্থনীতিবিদ হন, ডাক্তার হন, যেই হন, দিদির কপালে বিরাট বিপদ। হ্যাঁ, পশ্চিমবঙ্গে বোঝা যাচ্ছে যে আগামী দিনে মানে বেসিক্যালি দিদিকে কিন্তু একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। তৃণমূলের ব্যাপারটাই হচ্ছে, তৃণমূলে থাকতে গেলে হয় দুষ্কৃতী হতে হবে, নাহলে দুর্নীতিগ্রস্ত হতে হবে। Simple formula. তৃণমূলের দেখুন, তৃণমূলের সিম্পল ফর্মুলা তৃণমূলের কাজ হয়েছে। দুষ্কৃতী ওদের হতেই হবে, নাহলে দুর্নীতিগ্রস্ত হতে হবে।
রাজ্যের তরফ থেকে আরেকটি নতুন কমিটি গঠন করা হয়েছে DA মামলার ক্ষেত্রে। এই নতুন কমিটির দরকারটা কি ছিল?
কোনো ওর কোনো বেসিক্যালি এই মামলার রায়ের সাপেক্ষে কোনো গুরুত্ব নেই। ওনার মনে হয়েছে কমিটি উনি একটা কেন, পাঁচজন কেন, 5 লক্ষ লোক নিয়ে কমিটি করতে পারেন, তাতে কি এলো গেল? ডিএর মামলা রায়ের সাথে কি সম্পর্ক?
সেটাই প্রশ্ন স্যার, এখানে এই কমিটির কাজটা কি তাহলে?
কমিটির কাজ হচ্ছে চা সিঙ্গাড়া খাওয়া, উনি বুঝবেন।
মানে এটা কি তাহলে শুধুমাত্র টাইম ডিলে করার জন্য
টাইম দিলে সে আদালতের রায়, কোন কমিটি কি, সে আবার আদালত মানে পশ্চিমবঙ্গে কি সুপার আদালত রয়েছে নাকি যে সুপ্রিম কোর্টের উপরে কমিটি?
মমতা বন্দ্যোপাধ্যায়ের আদালত?
দেখুন, ওগুলোকে দিয়ে মানুষকে বোকা বানানো যায়। আদালতে কিছু ওর কোনো, আপনি সুপ্রিম কোর্টের রায়ের পরে বলেন আমি একটা কমিটি তৈরি করে দিচ্ছি, আপনি বলতে শুরু করলেন আমি দেশের সুপার প্রধানমন্ত্রী, তাহলে আপনি কি কাল থেকে সুপার প্রধানমন্ত্রী হয়ে যাবেন? যে নরেন্দ্র মোদী এসে আপনাকে রিপোর্ট করবে নাকি? পাগলের প্রলাপ।
অন্যদিকে আজকে এসআইআর এর যে মামলাটি ছিল সুপ্রিম কোর্টে, সেখানে মুখ্যমন্ত্রীকে অনেক সময় তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছিল যে তিনি অনলাইনে থাকতে পারেন, কিন্তু সেই বিষয়টা তো একদমই জল ঢেলে গেল।
দেখুন, মামলা আদালতে না দুভাবে করা যেতে পারে, একটা হচ্ছে ইন পার্সন, একটা হচ্ছে আপনার অ্যাডভোকেট দিয়ে।
হুম।
মমতা বন্দ্যোপাধ্যায় মামলাটি ফাইল করেছেন অ্যাজ এ পিটিশনার, তিনি একজন আইনজীবী দিয়ে ফাইল করেছেন। স্বাভাবিকভাবে একজন আইনজীবী দিয়ে ফাইল করলে আইনজীবীও বলছে, তার পাশে দাঁড়িয়ে তার মক্কেলা বলছে, আমার তো এই পদ্ধতি জানা নেই। আমি আশা করি কোনো আইনজীবীর এই পদ্ধতি জানা নেই। আমি অনেক আইনজীবীর সঙ্গে কথা বলেছি, এবং আইনের কোনো সংস্থান নেই। মানে আপনি অ্যাডভোকেট অ্যাক্টে একজনকে ব্রিফ দেওয়ার পরে, আপনি তাকে ভোকালতনামা দেওয়ার পরে, আর একজনকে সেই অ্যাডভোকেট অন রেকর্ড কাউকে ব্রিফ, কাউন্সিলদের ব্রিফ করার পরে, কাউন্সিলও বলছে, তার পাশে দাঁড়িয়ে তার মক্কেলও বলছে। অ্যাকচুয়ালি যিনি কাউন্সিল বলছেন তার জন্য খুব মানে অপমানকর। আমি তো হলে আমি ব্রিফ ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসতাম তার মুখের উপর। আমি করেওছি। এক মক্কেল মানে আমার অজান্তেই মেনশন করেছিল, আমি আদালতে দাঁড়িয়ে বলেছিলাম যে আমি I am retiring from this brief বলে ব্রিফ পালিয়ে রেখে দিয়ে চলে এসেছিলাম।
হুম
আর আমাকে মহামান্য বিচারপতিরা সেই সময় রিকোয়েস্ট করেছেন যে না, আপনি করবেন না, তাহলে ওদের ক্ষতি হবে। তারা না বুঝে করেছে, তারা একেবারে সাধারণ মানুষ। তাহলে কাল থেকে তো মানে সেই মক্কেলরা এসে আইনজীবীর পাশে দাঁড়িয়ে এসে মানে বলতে শুরু করবে, তাহলে তো আদালত তার আদালত থাকবে না, ওটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়ে যাবে। তো যেমন ধরুন এই যে ধরুন চাকরি সংক্রান্ত মামলা, এক একটা পিটিশনে তো 600 জন 700 জনের পিটিশন থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ।
ও তো ধরুন 5 লক্ষ লোকের মামলা, তো 5 লক্ষ লোক আদালতে এসে বলে, ও হাত তুলে বলে আমি বলবো, আমি মমতা ব্যানার্জির মতো একই অধিকার, আমি বলবো, ও বিচারপতি তুমি শুনতে পাচ্ছ আমি বলছি। কি মানে ড্রামা চলছে নাকি?
অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে তৃণমূল সরকার আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলেই বিভিন্ন বিষয়ে কোর্টে মামলা করে সুরক্ষিত রাখা গিয়েছে, আর নাহলে সেটা হতো না। বিভিন্ন বিষয়ে বিজেপি নিয়ে যেত।
দেখুন, তৃণমূলে থাকতে গেলে তেল মারতে হবে মমতা ব্যানার্জি, সিম্পল কথা। সে যেই হন, সে আইনজীবী হন আর অর্থনীতিবিদ হন, ডাক্তার হন, যেই হন, আপনি যত বড় সাহিত্যিক হন, যত বড় আইনজীবী হন, যত বড় ইয়ে হন, তৃণমূলে থাকলে মমতা ব্যানার্জিকে তেল মারতে হবে। মমতা ব্যানার্জিকে তেল মেরেছেন, তাই এ হওয়ার নতুন কথা কি? মমতা ব্যানার্জিকে তেল মেরে টিকিট নিতে হবে, তৃণমূলের সিম্পল ফর্মুলা। ও তো বেসিক্যালি ও প্রাইভেট লিমিটেড কোম্পানি, ও যা বলবে তাই হবে, সোজা কথা। তো সেই জন্য ওকে তেল মারতে হবে। মমতা ব্যানার্জি মহৎ, তুমি কি বললে দিদি, কি সাংঘাতিক তোমার মানে শ্যাটার শ্যাট ছবি আঁকা, আর ফটাফট বিক্রি হচ্ছে, কি দিদি তোমার কি কবিতা, হ্যাঁ এপাং ওপাং ঝপাং, হ্যাঁ ওর ব্যাখ্যা করছে এক কবি, মহান কবি, হ্যাঁ ও তো ওর মানে শিল্পকর্মে ওই চিত্রশিল্পী, অমুক চিত্রশিল্পী, তিনি বিখ্যাত চিত্রশিল্পী, সে তার ব্যাখ্যা করছেন যে এই চিত্র, এই শিল্প কার্যের মধ্যে আসলে এই যে স্ট্রোকটা আছে না, এই স্ট্রোকটার মানে হচ্ছে এই। সব ঢপবাজি মারছে, ও নিজেও জানে যে এ দিলে ওর বাড়ির কাজের লোকও তার বাড়িতে রাখবে না, সবাই জানে, আপনিও বুঝতে পারছেন, আপনিও হাসছেন। আচ্ছা, মমতা ব্যানার্জি এই যে ছবির আঁকে, আপনি বলুন তো একটা বাড়ির দেয়াল বলুন যে বাড়িতে ওর ছবি রাখা আছে, আপনি একটা বাড়ির দেয়ালের ছবি তুলে এনে দেন তো, ও যাকে দেয় ওর সামনে তেল মারার জন্য নেয়, নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে গিয়ে ও ধরে ও রাস্তায় যেতে যেতে ছুঁড়ে ফেলে দেয়।
আপনি একটা বাড়ির দেয়ালের আপনি যে মমতা ব্যানার্জির ছবি দিয়েছে এবং কোনো কারোর বাড়ির দেয়ালে ওর ছবিটা রাখা আছে, একটা ছবি তুলে এনে দেখান তো। আমি মমতা ব্যানার্জিকে বলছি যে আপনি যাদেরকে যাদেরকে ছবি দিয়েছেন বা ছবি বিক্রি করেছেন, আপনি একটা দেয়াল দেখান যে দেয়ালে সেই বিক্রির ছবি টাঙানো আছে। ওকে কিসের জন্য ছবি কিনতো লোকে? ওর ছবি কিসের জন্য? ওকে তেল মারার জন্য, সোজা কথা। বা ও তোলা তুলতো, এই মানে ছবি বিক্রির মাধ্যম দিয়ে তোলা তুলতো, এ সিম্পল ফর্মুলা।
কিন্তু আপনি কবিতার কথা বললেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও এবার কবিতা লেখা শুরু করেছেন,
দিদির কপালে বিরাট বিপদ। হ্যাঁ, পশ্চিমবঙ্গে বোঝা যাচ্ছে যে আগামী দিনে মানে বেসিক্যালি দিদিকে কিন্তু একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে,
মানে সেই জায়গাটা নেওয়ার জন্য তৈরি হচ্ছেন।
একদম চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন
ব্যারাকপুর থেকে একটা ঘটনা উঠে আসছে যেখানে একজন তৃণমূল নেতার মারের আঘাতে একজন বৃদ্ধার মৃত্যু হয়েছে। তৃণমূলের কি এটাই শেষ?
একদম। দেখুন, তৃণমূলের ব্যাপারটাই হচ্ছে তৃণমূলে থাকতে গেলে হয় দুষ্কৃতী হতে হবে, নাহলে দুর্নীতিগ্রস্ত হতে হবে। Simple formula তৃণমূলের। দেখুন, তৃণমূলের সিম্পল ফর্মুলা তৃণমূলের কাজ হয়েছে, দুষ্কৃতী ওদের হতেই হবে, নাহলে দুর্নীতিগ্রস্ত হতে হবে, দুটোর মধ্যে একটা নিশ্চয়ই কিছু একটা হবে।
অন্যদিকে আজকে সুপ্রিম কোর্টে মামলার পর কুণাল ঘোষ তিনি বলছেন এতদিন ধরে তৃণমূল যে বিষয়টা এসআইআর নিয়ে সাবধান করে এসেছে, এখন সুপ্রিম কোর্টও সেই একই বিষয়টা বলছে যে এই টাইম লাইন বাড়াতে হবে, যেগুলো তৃণমূল প্রথম থেকে বলে এসেছে।
কি বলছে? তো মানে তো হয়রানি তো আরো বাড়লো। তৃণমূল নেত্রী তো প্রথম দিন বলেছে এসআইআর হবে না, এসআইআর হচ্ছে কেন? বেঁচে আছে আর
সুপ্রিম কোর্ট তো স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এটা এসআইআর বাধা দেওয়া যাবে না।
যে তাহলে তার মানে মমতা ব্যানার্জি যে বলেছিল এসআইআর হবে না এই রাজ্যে, তা উনি যে এত বড় আইনজীবী গেলেন আপনাদের পরিভাষায়, তা এত বড় আইনজীবী ওই এসআইআরটা আটকাতে পারলেন না? না বুঝেছেন যে এসআইআর হবেই, দিয়ে আজকে পিটটান দিয়েছেন যে এসআইআর হবে বলে আজকে পিটটান। সব কি আর ড্রামা দিয়ে হয় দিদি? লোককে কতদিন বোকা বানাবেন? এটা আদালত, এটা এক্সপোজড হয়ে যাবে। দেখবেন আদালতে না, দেখুন মানে, এবং এটা এই যে অনলাইন হওয়াতে না এটা একটা বিরাট সুবিধা হয়েছে। হ্যাঁ, মানে আমি সরি টু সে এগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ সে অনেক বড় আইনজীবী, বিরাট আইনজীবী সব। শুনুন, ওই সবাই কি আর কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, অরুণ জেটলি বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে মাইকও ফুঁকবে, প্রয়োজনে মাইকও ফুঁকবে, প্রয়োজনে আবার আদালতে গিয়েও মামলা করবে, সবাই কি আর এক কোয়ালিটিতে বাবা? শুনুন, মাইক ফোঁকা, ওই ব্রিগেডে মাইক ফোঁকা আর আদালতে এসে মামলা করা এক জিনিস না।
মমতা বন্দ্যোপাধ্যায় কি
খুব কম মানুষের মধ্যে এই কোয়ালিটি আছে যারা ব্রিগেডে মাইকও ফুঁকতে পারে, আবার আদালতে এসে মামলাও করতে পারে। সবাই কি আর অজিত পাঁজা বা সিদ্ধার্থ শঙ্কর রায় বা সোমনাথ চ্যাটার্জি বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ডক্টর সিংভি বা কপিল সিব্বাল বা অরুণ জেটলি হবে? হবে না। দেখুন, আমি সব দলের রাজনৈতিক দলেরই নাম করলাম, কেন করলাম? সব মানুষের মধ্যে সব কোয়ালিটি থাকে না।
আপনি যদি কাউকে ওই যে ক্রিকেট বলকে পাম্প দিয়ে ফুটবল বানানো যায় না, মমতা ব্যানার্জিকে পাম্প দিয়ে কি আপনি সিদ্ধার্থ শঙ্কর রায় বা বিকাশ ভট্টাচার্য বানাতে পারবেন নাকি? না কপিল সিব্বল, না ডক্টর সিংভি বানাতে পারবেন, না অরুণ জেটলি বানাতে পারবেন, না পি চিদম্বরম বানাতে পারবেন। ক্রিকেট বল পাম্প দিয়ে ফুটবল হয় না, ফেটে যাবে।
আমার
আদালতে মামলা করা, মাঠে বক্তৃতা করা এক জিনিস না। আবার খুব কম মানুষের মধ্যে এই কোয়ালিটি আছে যে আদালতেও মামলা করতে পারে, আবার মাইকও ফুঁকতে পারে, আবার টিভিতে গিয়েও বলতে পারে, ডিবেটও করতে পারে। এই কোয়ালিটি খুব কম মানুষের মধ্যে হয়, ওটা ঈশ্বর প্রদত্ত, সবার হয় না।
সব্যসাচী চট্টোপাধ্যায়, সায়ন ব্যানার্জি এনারা আজকে গেছিলেন সুপ্রিম কোর্টে এই এসআইআর এর যে মূল মামলাকারী তাকে নিয়ে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন কি করতে গেছিলেন?
তো মমতা ব্যানার্জিরও মামলা ছিল, দেখুন আমি অস্বীকার করছি না যে তার মামলা নেই। দেখুন এসআইআর নিয়ে যার ইচ্ছা মামলা করতে পারে, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। মমতা ব্যানার্জিরও মামলা ছিল, মমতা ব্যানার্জি মামলা দায়ের করেছেন, এই নিয়েও কোনো বক্তব্য নেই। মমতা ব্যানার্জি মামলাটা দায়ের করেছেন তার অ্যাডভোকেটের মাধ্যম দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে মামলা করতে পারেন, তাহলে অ্যাডভোকেটের কাছ থেকে এনওসিটা নেবেন, দিয়ে নিজে মামলা করবেন, অথবা তার অ্যাডভোকেট মামলা করবে, যেটা সাধারণত সব মামলায় হয়, মামলায় হার জিতও থাকে, সেটা নিয়ে বক্তব্য রাখছি না। কিন্তু একই মামলায় অ্যাডভোকেটও বলছে, মমতা ব্যানার্জিও বলছেন, মানে মামলাকারীও বলছেন, এটা হয় না।
শুধুমাত্র কি অ্যাটেনশন গ্র্যাব করার জন্য?
অবভিয়াসলি ওটা public interest litigation, publicity interest litigation এবং মানে আদালতকে ব্যবহার করছেন পলিটিক্যাল ইন্টারেস্ট, এটা একদম অনুচিত এবং আদালতেরও উচিত এই সম্পর্কে স্ট্রিক্ট ব্যবস্থা নেওয়া। তার কারণ হচ্ছে এটা যদি এই ট্রেন্ডটা ফলো হয় না, কালকে সবাই যার যখন রাজনৈতিক বাজার খারাপ হবে গিয়ে আদালতে গিয়ে ঝাঁপিয়ে পড়বে, এটা সত্য কথা। দিয়ে এই পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন অনেক সময় হয়। আমার এক মাস্টারমশাই কালকেই বলছিলেন যে তোমাকে শিখিয়েছি, তুমি দুটো কথা প্রায়শই এখন বলছো যে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, এই পলিটিক্যাল ইন্টারেস্ট লিটিগেশন এবং পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশন, তার সঙ্গে একটা বলে পয়সা কামানোর ইন্টারেস্ট লিটিগেশনও হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে হয়, মানে আপনি বুঝতে পারবেন না, কিন্তু পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনটা ব্যবহার করা হয়। কিছু কিছু মানে পাবলিক ইন্টারেস্ট লিটিগেন্টই রয়েছে যারা পয়সা কামানোর জন্য লিটিগেন্ট হয়। ফলে এই যে দেখুন আপনার ব্যবস্থা আছে, ব্যবস্থা সৎ উদ্দেশ্যেই ব্যবহার করা উচিত। আপনি অসৎ উদ্দেশ্যে যদি ব্যবস্থাটাকে ব্যবহার করতে শুরু করেন না, ওই ব্যবস্থাটা ভেঙে পড়বে। দুর্ভাগ্য এখানেই যে এই সাংবিধানিক ব্যবস্থাপনাগুলোকে দুর্বল করে দিলে যেটা হবে সেটা হচ্ছে আলটিমেট সাফারার কে হবে? এই সংবিধানের সব থেকে বড় বেনিফিশিয়ারি কারা? মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, এরা সংবিধানের সব থেকে বেশি বেনিফিশিয়ারি। মানুষকে বোকা বানিয়ে তো অনেক কিছু করেন, আর কতদিন বোকা বানাবেন? কোনো দরকার ছিল না মমতা ব্যানার্জির ওই ফুটেজ নেওয়ার। মমতা ব্যানার্জির ফুটেজ কম পড়িয়াছিল?
আপনি এমনি ইডির কাছ থেকে ফাইল চুরি করে এনেছেন, এমনি আপনি রাস্তায় হেঁটে দিলেও ফুটেজ হতো, তাই না? বেকার আদালতকে কেন ফুটেজ আদায়ের জন্য ব্যবহার করলেন? কোনো দরকার ছিল না।
আপনি ইডির কথা বললেন, আমার শেষমেশ মনে
দেখুন, সেদিন তিনি যা সাবমিশন করেছেন, সেই সাবমিশন কি মানে উনি যা বলেছেন, উনি কি ওনার যিনি আইনজীবী ছিলেন মানে তার থেকে মানে বেটার বলেছেন বা অন্য কিছু বলেছেন? বলেছেন কি? বলেননি তো। আমি যদি মানে ওসব সমস্ত তর্ক বিতর্ক ভুলেও যাই যে একজন পিটিশনার বলছেন, একজন আইনজীবী বলছেন, এই তর্ক বিতর্ক ভুলে গিয়েও তিনি কি তার থেকে বেটার বলেছেন বা তার বাইরের কিছু বলেছেন? উনি রাস্তায় যা বলেন সেটাকে বলে দিয়ে এসছেন, দিয়ে এখন ফুটেজ নিয়ে দিদি বিরাট, দিদি মহান। এরা জানেও না যে বেসিক্যালি ওর না সাবমিশন রেকর্ডেড হয়েছে, না ওকে কোনো পাত্তা দিয়েছে। জাস্ট একজন মুখ্যমন্ত্রী এসছেন, প্রথম দিন মান সম্মানার্থে হয়তো কিছু বলেননি, পরের দিন গেলে উদুম ঝেড়ে দিতে, সোজা কথা। যে আপনি কি আদালত থেকে মানে ক্লাব ভেবেছেন? যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। ওই ভয়ে যায়নি আজকে, ভয়ে।